আসসালামু আলাইকুম বিহস আবারও চলে আসলাম নিপাকুলত স্টোরের নিপাকুলত স্টোর থেকে এবার ঈদের কালেকশনের জন্য নতুন কিছু আইটেম দেখবো আমরা আমাদের সঙ্গে আছে রাফিউল ভাইয়া আসসালামু আলাইকুম বিহস আশা করি সবাই ভালো আছেন আজকে নিয়ে আসলাম হচ্ছে আপনার আড়াই বহরের অর্গানটি নেটের ভিতরে কাজ করা সবার রিকোয়েস্টের একটা কালার ঠিক আছে তো আসেন সময় দেরি না করে কালে কালার কালারগুলো দেখে নিই ঠিক আছে এটা ভোটটা থাকবে ফুললি আড়াই হাত এবং থাকবে দুই পাশে কারোর কাজ করা ঠিক আছে ফুললি আড়াই হাত থাকবে এটা একটু আচ্ছা এটা আছে টমেটোর কালার এবং আলাদা কালারটা অনেক সুন্দর এগুলা দেখেন দুই পাশে কাজ করা থাকবে এটা এটা ওনার জন্য ইউজ করতে পারবেন আপনারা শাড়ি চালে শাড়ি ভাবে ইউজ করতে পারবেন কামিস ইউজ করতে পারবেন অন্য সব সব কিছু বানাতে পারবে আচ্ছা ভাইয়া প্রত্যেকটা কালারগুলো দেখাচ্ছে আমরা প্রত্যেকটা কালারগুলো দেখব ভিডিওটা নাটেনে পুরো ভিডিওটাই দেখব পুরো ভিডিওটা দেখুন অনেক কাস্টমার শুধু এই যে থানার একবার পুরো রোড ছবি দেয় ভাই এটাকে গাই আমরা কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা দেখাব ঠিক আছে আর এটা কিন্তু থাকবে খুবই অফার প্রাইজ ঠিক আছে যারা এবং যারা নতুন ব্যবসায়ী তারা কিন্তু নিতে পারে ভাইয়া প্রাইস কেমন থাকতেছে থাকবে মাত্র ষাট টাকা বলেন কি পার 60 টাকা হ্যাঁ অনলি অন 60 টাকা আচ্ছা বাংলাদেশে পার থাকবে 60 টাকা যে যত খুশি নিতে পারবেন পার গজ থাকবে শুধুমাত্র 60 টাকা ডেলিভারি চার্জ 150 টাকা আচ্ছা ডেলিভারি চার্জ 150 টাকা ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি সারা বাংলাদেশ হোম ডেলিভারি প্রত্যেকটা কালার আছে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর অনেক কালার কাস্টমাইজ হচ্ছে আজকে দর্শক

শুধু ডেলিভারি চার্জ শুধু ডেলিভারি চার্জ দিলে যত খুশি নিতে পারবেন যত খুশি নিতে পারবেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলে আপনি যত খুশি নিতে পারবেন দেখেন প্রত্যেকটা কালার মার্শাল অনেক সুন্দর এবং প্রত্যেকটা কাপড় নেটেই আপনার কাজ করা থাকতেছে দুই পাশেই থাকবে কাজ করা কাজ করা বহরটা থাকবে আড়াই হাত ফুললি বহর থাকতেছে এগুলা আড়াই হাত বহর যে যেটা বানাবেন গোল জামা গ্রাউন্ড কামিজ লেহেঙ্গা গারারা সারারা শাড়ি ওড়না যে যেটা বানাবেন সবকিছু বানাতে পারেন ঠিক আছে প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর এবং রেড টাওয়ার উপরে দিয়ে মাত্র পার গছ ষাট টাকা গছ সারা বাংলাদেশ হোম ডেলিভারি সারা বাংলাদেশ থাকবে হোম ডেলিভারি আসলে অনেক কাস্টমারকে বলে যে ভাই আসলেই কি এটা সত্য নাকি অনেকে বিশ্বাসই করতে চায় না কথা বলছেন ভাই অনেকে বিশ্বাস করেছে তাদেরকে বলতেছি যে আপনারা চাইলে ভিডিও কলও দেখে নিতে পারবেন কোনো সমস্যা নেই দেখেন কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর

যার যতটুকু কাপড় লাগবে শুধু ডেলিভারি চার্জটা বাড়াবেন আর অর্ডারটা কনফার্ম করবেন আমরা নাম্বারটা থাকবে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ঠিক আছে আমরা দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এটা নিপা ক্লথ স্টোর রেলওয়ে আলামিন সুপার মার্কেট দোকান নাম্বার তিয়াত্তর বগুড়া এই পর্যন্ত আজকের ভিডিও সবাই ভালো থাকবেন